স্ক্রল করেন নিচে।
छोटी वाली आती है, RTV, TDC, RTV वाली, TDC वाली, वो सारी खरीद की हो गई। 5 बजे आ जाए, हम कहीं मिल जाएगी वहाँ से। वहाँ से मिलेगी, यमुना मथुरा मिल जाएगी और 311 मिलेगी कल्याणपुरी वाली। 311 कल्याणपुरी वाली। आनंद विहार से मिलेगी ना, यहाँ थोड़ी मिलेगी। नहीं, यहाँ से कोई आनंद विहार लेके
দে, তোর মুখটা উঠা দে। মুখ চালা মুখ। মুখটা তো ছুঁচা মতন করে করে।
স্ক্রল করেন নিচে। পুকুরিয়ায় বাড়ি।
সারা বিশ্ব খ্যাতি আমাদের মালদা জেলার আমের বাজারজাতকরণের জন্য একটা নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে আমাদের মালদা জেলা প্রশাসন এবং হর্টিকালচার ডিপার্টমেন্ট সহযোগিতা করছে। বিশেষ করে সারা দেশে এবং বিদেশেও মালদার আম, আমাদের যে GI tag identify sticker লাগানো আম যেমন বাজারজাত করানো হচ্ছে, সেই সঙ্গে নতুন একটা শুভ উদ্যোগ যে QR code, QR code লাগানো যে আমগুলো আছে, সেই আমগুলোতে ক্রেতা সাধারণ সহজে দেশে বিদেশে সহজেই বুঝতে পারবে যে এই আম কোন বাগানে তৈরি, তার চাষিকে এখানে কি ধরনের পেস্টিসাইড দেওয়া হয়েছে, সমস্ত কিছু এই কিউআর কোডের মাধ্যমে জানতে পারবে। এটা একটা নতুন উদ্যোগ, শুভ উদ্যোগ। এতে করে যেমন বাজারজাত করতে সহজ হবে এবং ক্রেতা সাধারণ যখন সুবিধা পাবে, সেই সঙ্গে যে সমস্ত আমাদের আম চাষি, আম ব্যবসায়ী বন্ধুরা আছে, তারাও কিন্তু এই বিপণনের সহযোগিতা পাবে এবং এতেও কিন্তু তারাও উদ্যোগী হবে, উৎসাহী হবে। সেই জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই কিউআর কোড সিস্টেমের মাধ্যমে আমরা এবং দেশে বিদেশের বাজারে আমরা মালদার আম আরও বাজারজাত করতে পারবো, বিপণন করতে পারবো বলে।
চেনার নতুন আধুনিক যে পদ্ধতি সেটাকে অবলম্বন করছেন আপনারা, কি এই আধুনিক পদ্ধতি এবং কীভাবে চেনা যাবে মালদার আম?
মালদায় আমের জন্য প্রসিদ্ধ এবং এখানে বিভিন্ন প্রজাতির আম চাষ হয় এবং এটা বহু বছর ধরে এই চাষ হয়ে আসছে এবং বিদেশের বাজারে বা ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সেও এই মালদার আমের একটা জনপ্রিয়তা রয়েছে। তো এটাকে বোঝার জন্য বেশ কিছু কিছু কৃষক এগিয়ে আসতে চেয়েছে যে আমরাও আধুনিক পদ্ধতিতে আমাদের কিউআর কোডের মাধ্যমে যদি এই আমটা বিভিন্ন প্রান্তে আমরা পাঠাতে পারি বা বাণিজ্যিকভাবে যদি আমরা পাঠাতে পারি, তাহলে কি হবে, মালদার এই সঠিক প্রজাতির আম কোন বাগান থেকে এটা হচ্ছে এবং সেই বাগানটা কীভাবে পরিচর্যা করেন, কীভাবে কাল্টিভেশন করেন, কী পদ্ধতি অবলম্বন করেন, কী ধরনের কোনো কেমিক্যালস ইউজ করেন কি না, সেটা কিন্তু ওই কিউআর কোডের মাধ্যমে যে কোনো প্রান্তের মানুষ কিন্তু জানতে পারবে। তো এখনও পর্যন্ত আমাদের যে জিআই যে তিনটে আম পেয়েছে, হিমসাগর, ফজলি এবং লক্ষণভোগ, এই আমগুলো একজন কৃষক যিনি আমাদের চাষবাস করছেন রতুয়াতে, সেই কৃষকের মাধ্যমে আমরা এই জিআই প্রাপ্ত আমগুলোকে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার জন্য ওই কিউআর কোড অবলম্বন করেছি এবং সেটা প্রথম ইনিশিয়ালি এটা চালু হয়েছে এবং এবারে দিল্লি আম মেলাতে এই কিউআর কোড যে স্টিকার, সেই স্টিকার কিন্তু ওই আমের মধ্যে থাকবে এবং যারাই কিনবে ওই কিউআর কোডটাকে স্ক্যান করার মধ্য দিয়ে, মোবাইল প্রত্যেকের কাছেই মোবাইল থাকবে, সেটা স্ক্যান করলে তার ডিটেলসটা জানা যাবে যে এই আমটা কোথা থেকে এসেছে, সেই বাগানের মালিক কী, সেই বাগানের ফার্মিং প্রসেসটা, সমস্ত ডিটেলস কিন্তু জানতে পারবে। তো এটাই একটা নতুন টেকনিক যেটা আমাদের ভারতবর্ষে আলফানসো বা এরকম আরও জনপ্রিয় যে সকল কমোডিটি বা ফ্রুট ক্রপস আছে যেগুলো কিউআর কোড অবলম্বন করে বিদেশের বাজারে যায়, সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আমরা আমের ক্ষেত্রে এটা শুরু করলাম।
এটা কি পশ্চিমবঙ্গে প্রথম?
পশ্চিমবঙ্গে প্রথম কিনা বলতে পারবো না, তবে আমাদের মালদা।